ভাই, নিজের কাছে মনে হয় দোয়া করলে দোয়া কবুল হয় না, আল্লাহর প্রতি ইখলাস। না, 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 এইটা অনেক বড় অন্যায়, অনেক বড় অন্যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে, সামিউন বাসীর, সামিউদ দোয়া। আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, সেই দোয়া কবুল হবে এই আস্থা রাখবেন, আল্লাহর প্রতি ভরসা রাখবেন। আপনি দোয়া করেছেন, আল্লাহ সেটা শুনেছে, এই আস্থা রাখবেন। আপনার দোয়া আল্লাহ কবুল করবেন, এই আস্থা রাখবেন। আপনি যা চেয়েছেন হয় তা পাবেন, না হয় তার কিছু কম পাবেন, না হয় এর বিনিময়ে অন্য কিছু পাবেন, না হয় এর বদলে একটা মুসিবত আপনার আশ্রয় হয়ে যাবে ইনশাআল্লাহ, না হয় একটা বড় মুসিবত ছোট হয়ে যাবে, না হয় ইয়াউমুল কিয়ামাতে আপনার যখন জান্নাতে যাওয়ার জন্য নেকির প্রয়োজন, এই দোয়াটা কাজে আসবে। আপনি যখন জান্নাতে প্রবেশ করবেন, উচ্চ মর্যাদার প্রয়োজন, আল্লাহ এই দোয়াটাকে নিয়ে এসে উচ্চ মর্যাদা দেবে। দোয়া করবেন আল্লাহর কাছে, চাইবেন মন ভরে, হাঁটতে, উঠতে, বসতে, ঘুমাতে, খেতে। দোয়া করার জন্য অজু থাকা জরুরি না, শুধু টয়লেট অবস্থায় আল্লাহকে ডাকবেন না, এছাড়া সবসময় আল্লাহকে সবসময় ডাকবেন, সবসময় আল্লাহকে ডাকবেন বিইযনিল্লাহি তাআলা।